ছোট ছোট বাচ্চাগুলো এখানে যে কষ্ট করে আছে, আমি আমার পক্ষ থেকে আমি এখানে এই জায়গাটা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার খুব মায়া লেগেছে। এরকম বাচ্চা দেখলে আমার মাথা ঠিক থাকে না, সত্যি কথা।
আটকানো আছে, বুঝছেন, অনেক বিপদে আছে, আরো অনেক বিপদে আছে, বুঝছেন।
আপনারা কিছু কিনে খাবেন, আমরা কিছু ত্রাণও দিয়ে যাচ্ছি। বাবু ওই যে নাও, তুমি এটা ধরো, ওই যে ওর হাতে একশো টাকা দাও। তুমি একটু হাসো, এই বাবু তুমি একটু হাসো, তুমি খুশি?
বন্যার পানিতে ভেসে যাওয়া অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকে এই বাচ্চাটি ভেসে যাওয়া এবং আশ্রয় নেওয়ার ভিডিওটি আপনার জীবনে প্রথম দেখবেন এবং চোখ থেকে পানি আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। শিশুসহ পরিবার বন্যার পানিতে কোথাও আশ্রয় না পেয়ে রাস্তার পাশে আশ্রয় নিচ্ছে, যেটা দেখেছেন Jubayer ahmad Tasrif, qari Abu Rayhan এবং উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেব। তাদেরকে নৌকায় উঠিয়ে তাদেরকে ত্রাণ দিচ্ছে এবং ব্যক্তিগতভাবে তাদেরকে পুরস্কৃত করেছেন এবং যে বিষয়টা সেই ফ্যামিলি মেম্বাররা ব্যক্ত করেছেন, তারা অনেক খুশি হয়েছেন যে বিশ্বজয়ী হাফেজ কারি এবং বক্তা Jubayer ahmad Tasrif এবং qari Abu Rayhan সেখানে উপস্থিত হয়েছে। তাদের কাছে একটা স্বপ্নের মতন লেগেছে যে তাদেরকে দেখার জন্য হাজার হাজার মানুষ তাদের সাথে লাইন সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে দেখার জন্য, আর তারা নিজেরাই আমাদের সাথে দেখা করতে এসেছে বা আমরা তাকে সরাসরি দেখতে পাচ্ছি। এক আলাদা এক অনুভূতি তাদের ভিতরে কাজ করছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি দেখলে আপনার চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না। বন্যায় অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ধর্মী। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। তো চলুন দেখে আসি। আপনাদের কাছে বিশেষ করে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে পারি, যেভাবে পারি, আমরা যাকেই বিশ্বাস করি না কেন, যাকেই ভালোবাসি না কেন, তার কাছে বন্যার মানুষের পাশে দাঁড়ানোর জন্য সাহায্য সহযোগিতা করব, যেটার প্রতিদান আপনি কিয়ামত দিন পাবেন ইনশাআল্লাহ।
মাজার রোডে, বুঝছেন,
এই দেখুন ছোট ছোট বাচ্চাগুলো এখানে যে কষ্ট করে আছে, আমি আমার পক্ষ থেকে আমি এখানে এই জায়গাটা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার খুব মায়া লেগেছে। এরকম বাচ্চা দেখলে আমার মাথা ঠিক থাকে না, সত্যি কথা। আপনি কিছু বলেন, যেরকম বাচ্চা যখন দেখেন এই অবস্থা আপনার কেমন লাগে বলেন?
আমার ভালো লাগছে হলো আমাদেরকে যারা ভালোবাসে তাদের মধ্যেও মানবিকতা কাজ করতেছে আলহামদুলিল্লাহ। উনি এই ভ্যান নিয়ে এই শিশু বাচ্চাদেরকে উদ্ধার করতেছে, এই কাজটা আমাদেরও করার দরকার ছিল।
এই যে আমার বাগিনও আছে, ও সাপোর্ট করতেছে, ও
এই যে ও সাপোর্ট করতেছে, আমরা কলা দিয়ে দিলাম আর টাকা দিচ্ছে তাসরিফ। উনি যে কাজ
আমি কিছু টাকা আমার আমার পক্ষ থেকে দিয়ে যাচ্ছি। ইয়া এই ওনার মানে ওনার আব্বা, ওনার আব্বু কোথায় একটু আপনি এখানে, ওনার মানে আপনার ছেলে মেয়ে, মানে আমি বিশেষ করে আমার দেখে মায়া লাগছে, আমি দিয়ে যাচ্ছি কিছু।
এখানে আরো বহুত আরো বহুত ওনার এটা ওনার, কিন্তু আরো অনেক ছেলে মেয়ে আটকে আছে, আটকানো আছে, বুঝছেন, অনেক বিপদে আছে, আরো অনেক বিপদে আছে, বুঝছেন।
আপনার কিছু কিনে খাবেন, আমরা কিছু ত্রাণও দিয়ে যাচ্ছি। বাবু ওই যে নাও, তুমি এটা ধরো, ওই যে ওর হাতে একশো টাকা দাও। তুমি একটু হাসো, এই বাবু তুমি একটু হাসো, তুমি খুশি? আচ্ছা যাই হোক, হ্যাঁ ধরেন ধরেন আপনারা, আমি এটা দিচ্ছি জাস্ট কমপক্ষে দিন একবার নাস্তা করতে পারেন।
ওনার একশো দে, ওনার একশো দে, ওনার একশো
আমি আমি কিন্তু টাকা নিয়ে আসতে পারি নাই,
কিন্তু পানি নিচে আমি সাঁতারও খাইতে পারতেছি না, পানি বন্দি, বুঝছেন হুজুর।
এই
আমার বাড়িতে অনেক ফ্যামিলি, কিন্তু পানি বন্দি আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা দোয়া করেন আমাদের জন্য।
আছে,
আমি ভাই ফুলগাজী যেতে পারবো না, ডিসি আমারে ধরবো না, ও ধরবে আছে। বন রুটি নাই বা পাউরুটি নাই।
আমরা সমস্ত
ব্যাগে যাও, ব্যাগে যাও, ইদি যাও।
তবে এই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এই জায়গা বাদ দাও।
আমি
এই ঠিক আছে ভাই, ঠিক আছে।
ডোমেস্টিক আপনি দেখছি এয়ারপোর্টে, আপনি যখন ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আসছেন আমি আপনাকে দেখছি।
যখন কষ্ট আছে এই আমরা যাবো কই, যাবো কই?
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।